আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি মিরপুরের ষাট ফিটের কাছে বারেক মোল্লা মোড় নামে যে জায়গাটি, সেখানে সাড়ে দশ কাঠা জমির উপরে করা চার ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ আছি আমরা। এখানে প্রায় সতেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। অ্যাপার্টমেন্টটিতে তিনটি বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং এবং বিভিন্ন জিনিসপত্র স্টোর করার জন্য অনেকগুলো ছোট ছোট নেগেটিভ স্পেস এখানে আছে। এই অ্যাপার্টমেন্টটির সাথে আপনারা একটি পার্কিং পাবেন। অ্যাপার্টমেন্টটি বা বিল্ডিংটি এখনো আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু কনস্ট্রাকশনের পরিমাণ যদি বলি এটা নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি কমপ্লিট হয়ে গেছে। বাসায় টাইলস বসানো আছে, উইন্ডোগুলো বসানো বাকি এবং টুকটাক ইলেকট্রিক্যাল এবং অ্যাপ্লায়েন্সের যে কাজগুলো সেগুলো বাকি আছে। আমরা এখন সরাসরি অ্যাপার্টমেন্টটি দেখে আসবো। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের লিফট লবি। এখানে একটি লিফট এবং একটি স্টেয়ার আছে, আর এই লিফট লবি থেকে চারটি অ্যাপার্টমেন্টে যাওয়া যায়। আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্টটিতে ঢুকবো। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের এন্ট্রি ডোর। এন্ট্রি ডোরের পরেই যে স্পেসটি সেটা হচ্ছে ড্রয়িং রুম, এবং ড্রয়িং এবং ডাইনিং এই দুটি স্পেস একটার সাথে একটা লাগানো। আপনারা যদি চান তাহলে এই বিমের নিচ দিয়ে পার্টিশন করে দুটোকে আলাদা করতে পারেন, তবে যেহেতু সেম স্পেস শেয়ার করছে এটাকে আলাদা না করাটাই বেটার। ড্রয়িং রুমের সাথেই ডাইনিং এবং ডাইনিং থেকেই মূলত বাকি তিনটি যে বেডরুম সেই বেডরুমগুলোতে অ্যাক্সেস করা যায়। একটি বেডরুম হচ্ছে চাইল্ড বেডরুম এবং বাকি দুটি বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা এবং বাথরুম থাকায় এগুলোকে আমরা মাস্টার বেডরুম বলতে পারি। আর ডাইনিং থেকে সোজা এদিকে আসলে এখানে কিচেনটি আছে। তবে এই বাসার সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্ট সেখান সেটি হচ্ছে এখানে বিভিন্ন জিনিসপত্র স্টোর করার জন্য অনেকগুলো স্পেস আছে। যেমন কিচেনের ঠিক সামনে এখানে একটি বড় স্পেস আছে, এখানে আপনারা অনেকগুলো রেফ্রিজারেটর এবং স্টোরেজ ইনস্টল করতে পারবেন। এছাড়াও কমন বাথরুম যেটা আছে, কমন বাথরুমের সাথে বেসিন বসানোর একটি স্পেস আছে এবং আরও একটি লাইট ওয়েল আছে, যে লাইট ওয়েলের সাথে আপনারা ওয়াশিং মেশিন সহ আরও অনেক কিছু এখানে স্টোর করতে পারবেন। এমনকি আপনারা চাইলে ফ্রিজগুলো ওখানে না রেখে এদিকেও নিয়ে আসতে পারবেন। এবারে আমরা বেডরুমগুলো দেখে আসি। প্রথমেই আমরা সবচেয়ে ছোট যে বেডরুম সেটি দেখাই। গেস্ট বেডরুমটি খুব ছোট হলেও এখানে কিন্তু দুটো উইন্ডো থাকায় প্রচুর পরিমাণে আলো এবং বাতাস এই রুমটিতে আসছে। এবং এই রুমের থেকে বের হলে এই রুমের সাথে যেহেতু অ্যাটাচ বাথরুম নেই, কমন বাথরুমটি সে ইউজ করবে এবং কমন বাথরুমে কিন্তু প্যান কমোড, আপনারা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এখনো পর্যন্ত যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আছে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। কমন বাথরুমের ঠিক পরে এটার সাথে যে বেডরুমটি আছে সেটি একটি মাস্টার বেড। এখানেও দুটি উইন্ডো আছে, একটি নর্মাল উইন্ডো এবং অন্যটি বারান্দার সাথে কানেক্টেড। আপনারা স্লাইডিং ডোর বা নর্মাল ডোরও ব্যবহার করতে পারবেন। এখানে যে বারান্দাটা আছে এই বারান্দাটা এই বাসার সবচেয়ে বড় বারান্দা এবং এটার হাইটও কিন্তু অনেক। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে এবং বাথরুমের সাইজটি কিন্তু বেশ কম্প্যাক্ট। আপনারা সিলেক্টিভ অ্যাপ্লায়েন্স বা ফিটিংস কিনে এই বাথরুমটিকে খুব চমৎকারভাবে সাজাতে পারবেন। এবং ফাইনালি এটা হচ্ছে থার্ড বেডরুম, এটিও একটি মাস্টার বেডরুম এবং আমরা এই রুমটিকেই মূলত মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবো, কারণ সাইজ ওয়াইজ এবং লেন্থ ওয়াইজ এটা কিন্তু সবচেয়ে বড়।
এই বেডরুমটির সাথেও একটি অ্যাটাচড বেলকনি আছে। এটা যদিও অন্য বেলকনির চেয়ে ছোট, তারপর এটা যথেষ্ট বড়। এবং মাস্টার বেড বলার একটি মূল কারণ এটার বাথরুমের সাইজটা। এই বাথরুমটা এই বাসার সবচেয়ে বড় বাথরুম। তো এই ছিল মিরপুরের ষাট ফিটে বারেক মোল্লা মোড়ের কাছে সাড়ে দশ কাঠা জমির উপরে করা একটি চার ইউনিটের অ্যাপার্টমেন্টের একটি ছোট্ট একটি অ্যাপার্টমেন্ট। প্রায় সতেরোশো স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টে আপনারা তিনটি বেডরুম পাবেন, তিনটি বাথরুম পাবেন, দুটো বেলকনি আছে এবং বড় একটি কিচেন, ড্রয়িং, ডাইনিং এবং অনেকগুলো স্টোরেজ স্পেস। এই অ্যাপার্টমেন্টটি যদি পছন্দ হয়ে থাকে এবং এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারটিতে কল করতে পারেন। আর এই ধরনের আরো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে ইউটিউবে বা ফেসবুকে আমাদের পেজ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.